আসসালামু আলাইকুম, Pora.com থেকে আমি হৃদয় স্যার বলছি। আমি তোমাদের নবম দশম শ্রেণীর রসায়ন বইটার গত ক্লাসে সপ্তম অধ্যায়ের প্রথম ক্লাস নিয়েছিলাম। আজকে আমাদের সেকেন্ড ক্লাস। আমরা এই 2 নম্বর ক্লাসে জারণ সংখ্যা নির্ণয় করা শিখব ইনশাআল্লাহ। তো সপ্তম অধ্যায়ের নামটা ছিল রাসায়নিক বিক্রিয়া। আজকে আমাদের ক্লাস 2 নম্বর টপিক হলো জারণ সংখ্যা। তো জারণ সংখ্যা আমরা একটা যৌগ থেকে একটা মৌলের জারণ সংখ্যা কিভাবে বের করব সেইটা শিখব। আমাদের জারণ সংখ্যা বের করার জন্য কিছু মৌলের জারণ মান আমাদের জানা থাকতে হবে। তার মধ্যে কিছু কমন মৌলও আছে, যেমন হাইড্রোজেন, অক্সিজেন, সোডিয়াম। যেমন হাইড্রোজেনের জারণ মান হলো +1, অক্সিজেনের জারণ মান -2, সোডিয়ামের জারণ মান +1। অর্থাৎ 1 নং গ্রুপে যে মৌলগুলো রয়েছে সকলের জারণ মান +1 এবং 2 নম্বর গ্রুপের যে মৌলগুলো রয়েছে মৃৎক্ষার ধাতু, তাদের সকলের জারণ মান কিন্তু +2, ম্যাগনেসিয়াম +2। তো আমরা কিছু মৌলের জারণ মান যদি জানি তাহলে আমরা অন্য যে কোনো মৌলের জারণ মান বের করতে পারবো। আমরা জারণ মান বের করার জন্য এখানে কয়েকটা জিনিস মনে রাখবো। সেটা হলো একটা যৌগের টোটাল জারণ মান সবসময় শূন্য হবে। যেমন এখানে আমরা যদি কপার সালফেটের সালফারের জারণ মানটা বের করতে চাই তাহলে সম্পূর্ণ যৌগের জারণ মান 0 হবে। তাহলে কপার সালফেট ইকুয়াল 0। তাহলে যেমন কপার সালফেটের কপারের জারণ মান +2, সালফারের জারণ মানটা যদি বের করতে চাই তাহলে কপারের জারণ মান +2 ইন্টু প্লাস সালফারের জারণ মান বের করবো আমরা, অক্সিজেনের জারণ মান আমরা জানি -2, -2 ইন্টু 4, চারটি অক্সিজেন পরমাণু রয়েছে, তাহলে +2 প্লাস সালফার এই হলো -8 ইকুয়াল টু 0। তাহলে -8 থেকে +2 বাদ দিলে আমাদের পাওয়া যাচ্ছে হলো সালফার -6 ইকুয়াল 0। তাহলে আমরা সালফারের জারণ মান পাচ্ছি +6। তাহলে আমরা যদি একটি যৌগের মধ্য থেকে যে কোনো একটি মৌলের জারণ মান বের করতে চাই তাহলে আমাদের সম্পূর্ণ মৌলের জারণ মানটা শূন্য ধরে নিতে হবে এবং কিছু মৌলের জারণ মান আমাদের মুখস্থ রাখতে হবে। তাহলে আমরা এরপরে নাইট্রিক অ্যাসিডের জারণ মানটা বের করব। এখান থেকে নাইট্রোজেনের জারণ মানটা আমরা বের করব। দেখি তাহলে নাইট্রিক অ্যাসিডের টোটাল যৌগের জারণ মান হলো 0। তাহলে আমরা জানি হাইড্রোজেনের জারণ মান হলো +1, তাহলে +1 প্লাস আমরা নাইট্রোজেনের জারণ মানটা বের করবো। এখানে আমরা এক্স ধরে নিতে পারি অথবা শুধু নাইট্রোজেন লিখতে পারি, নাইট্রোজেন প্লাস অক্সিজেনের জারণ মান আমরা জানি -2, তাহলে -2, অক্সিজেনের পরমাণু রয়েছে 3টি, তাহলে 3 = 0। তাহলে আমাদের +1 প্লাস এন প্লাস মাইনাসে -6 = 0। তাহলে নাইট্রোজেনের জারণ মান হচ্ছে -6 থেকে +1 বাদ দিলে -5 = 0, অতএব নাইট্রোজেনের জারণ মান দাঁড়াচ্ছে +5। এইভাবে আমরা যদি পটাশিয়াম ডাইক্রোমেটের জারণ মানটা করতে চাই, আর তোমাদের বাড়ির কাজ থাকবে কপার সালফেট থেকে সালফারের জারণ মানটা বের করবা। তাহলে আমরা পটাশিয়াম ডাইক্রোমেটটা করি, K2Cr2O7, একটা যোগের সম্পূর্ণ জারণ মান হবে 0, তাহলে = 0। এখন পটাশিয়ামের জারণ মান আমরা জানি +1, এটা আমাদের মনে রাখতে হবে। এক নং গ্রুপের সকলের জারণ মান হলো +1, তাহলে +1 ইন্টু 2, ক্রোমিয়ামেরটা বের করব, তাহলে +Cr2 plus অক্সিজেনের জারণ মান হলো -2, -2 ইন্টু 7 = 0। তাহলে আমরা পাচ্ছি +2 প্লাস ক্রোমিয়াম আছে কয়টা, দুইটা ইন্টু 2 দিলাম, প্লাস প্লাস মাইনাসে মাইনাস হবে -14 = 0। তাহলে ক্রোমিয়াম 2, তাহলে 14 থেকে 2 বাদ দিলে -12 = 0। তাহলে ক্রোমিয়াম 2 ইকুয়াল টু -12, এই পাশে গিয়ে +12, তাহলে ক্রোমিয়ামের জারণ মান হলো +12, ক্রোমিয়ামের সাথে 2 গুণ ছিল, তাহলে এই পাশে এসে ভাগ হয়ে যাবে, অতএব ক্রোমিয়ামের জারণ মান আমরা পাবো +6। তাহলে জারণ মান বের করার জন্য আমাদের অবশ্যই প্লাস এবং মাইনাস চিহ্ন ব্যবহার করতে হবে, তাছাড়া আমাদের জারণ মান লিখতে ভুল হবে। তাহলে তোমাদের বাড়ির কাজ থাকবে নাইট্রিক অ্যাসিড থেকে নাইট্রোজেনের জারণ মানটা বের করবা এবং আর একটা করবা ফসফরিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিডের ফসফরাসের জারণ মানটা তোমরা বের করবা। এই দুটো হোমওয়ার্ক থাকবে। এখন জারণ মান প্লাস মাইনাস কিভাবে হলো, এটা তোমাদের মনে প্রশ্ন আসতে পারে। প্রতিটা মৌলই চায় যে তারা অষ্টক পূর্ণ করবে, তাদের সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন থাকবে। যেমন মানুষের প্রত্যেকেরই ইচ্ছা যে আমরা জান্নাতে যাব, আমাদের লক্ষ্য হলো আমরা ভালো কিছু করব। সেরকম প্রত্যেকটা মৌলের ইচ্ছা হলো তারা সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকবে। যেমন তোমরা খেয়াল করো, সোডিয়ামের আমরা জানি পারমাণবিক সংখ্যা 11। তাহলে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে প্রথম স্তরে 2টা, 8টা এবং পরে 1টা। তাহলে সোডিয়াম যদি অষ্টক পূরণ করতে চায় তাহলে সেক্ষেত্রে সে কিন্তু একটা বাদ দিয়ে দিবে, তাহলে কিন্তু তার 8টা পূরণ হয়ে যাবে, প্রথমে 2টা পরে 8টা। তাহলে এই যে একটা সে দান করে দিবে, এটাই হলো তার জারণ মান। এই জন্য দান করলে সে ধনাত্মক, সে ধনী হয়ে যায়। এই ক্ষেত্রে সোডিয়ামের জারণ মান কিন্তু +1। একইভাবে ক্লোরিনের 17, তাহলে এটার ইলেকট্রন বিন্যাস করলে আমরা দেখতে পাই 2টা, 8টা এবং 7টা। এই ক্ষেত্রে ক্লোরিন কিন্তু অষ্টক যদি পূর্ণ করতে চায় সেক্ষেত্রে কিন্তু তার জন্য 7টা ত্যাগ করা কঠিন, বরং একটা নিয়ে আসা তার জন্য সহজ। এর জন্য ক্লোরিনের জারণ মান কিন্তু -1। তাহলে নিয়ে আসলে -1 হবে, দান করলে +1 হবে। এইখান থেকে আমরা জারণ মানটা পেলাম যে সোডিয়ামের জারণ মান +1 এবং ক্লোরিনের জারণ মান -1। তাহলে জারণ সংখ্যাটা কাকে বলে? কোনো মৌলের ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা রয়েছে, আবার কোনো মৌলের ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা রয়েছে। এই যে ইলেকট্রন ত্যাগ করে এবং গ্রহণ করে, যে কয়টি ইলেকট্রন তারা ত্যাগ করে বা যে কয়টি ইলেকট্রন তারা গ্রহণ করে সেটি ওই মৌলের জারণ মান। ইনশাল্লাহ আজকে আমাদের জারণ সংখ্যাটা শিখলাম। এরপরের টপিক হবে জারণ বিজারণ বিক্রিয়া সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করব থার্ড ক্লাসে। তোমরা পর্যায়ক্রমিকভাবে ভিডিওগুলো দেখতে থাকবা, আশা করি তোমাদের অনেকের উপকার হবে এবং পর্যায়ক্রমিকভাবে আমরা বোর্ড কোশ্চেন সলভ করব। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই।